এআই আপনার সৃষ্টিশীল সঙ্গী। A I your creative partner. নিজের মতামত ব্যক্ত করার বেশ কিছু পদ্ধতি রয়েছে, যেমন গল্প বা কবিতা লেখা, ছবি আঁকা, পোস্টার ডিজাইন করা, ভিডিও বানানো, আরও অনেক কিছু। এই সব কাজেও এআই আপনাকে সাহায্য করতে সক্ষম। আসুন একটা ভিডিও বানানোর মাধ্যমে বিষয়টা বুঝে নেওয়া যাক। একটা ভিডিও বানানোর বেশ কিছু ধাপ থাকে, যেমন বিষয় নির্বাচন, স্ক্রিপ্ট লেখা, ভিডিও বানানো, ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ভয়েস ওভার দেওয়া, ভিডিও এডিটিং করা ইত্যাদি। এই সমস্ত ধাপে আপনি এআই এর সাহায্য নিতে পারেন। কিভাবে, আসুন বুঝে নেওয়া যাক। বিষয় এবং স্ক্রিপ্ট তৈরি করা। ইনস্টাগ্রাম রিল থেকে সিনেমা অবধি যে কোনো ভিডিও বানাতে একটা চমৎকার আইডিয়া এবং সেই বিষয় সম্পর্কিত একটা ভালো স্ক্রিপ্ট প্রয়োজন। আইডিয়া থেকে স্ক্রিপ্ট লেখা অবধি চ্যাট জিপিটি আর মেটার মতো এআই টুলের সাহায্য নেওয়া যেতে পারে। আমাদের শুধুমাত্র এই টুলগুলোকে ইনপুট দিতে হবে, যেমন স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে পরিচ্ছন্নতা সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য একটা ভিডিও স্ক্রিপ্ট বানান, আর দেখতে দেখতে কিছু সেকেন্ডের মধ্যেই স্ক্রিপ্ট তৈরি। কিন্তু মনে রাখবেন, হয়তো এআই দিয়ে লেখা স্ক্রিপ্ট আপনার পছন্দ হবে না। সেক্ষেত্রে এআই এর সঙ্গে নিজস্ব বিচার বুদ্ধির প্রয়োগ করতে হবে। এবার ভিডিও বানানো। ভিডিও বানানোর জন্য বেশ কিছু এআই টুল পাওয়া যায়। এর মধ্যে একটি হলো পিক্টরি। এতে আপনি অল্প সময়ই একটা স্ক্রিপ্ট থেকে ভিডিও বানাতে পারবেন। এজন্য প্রথমে পিক্টরির ওয়েবসাইট খুলুন, এরপর টেক্সট টু ভিডিও অপশন বেছে নিন, নিজের স্ক্রিপ্ট পেস্ট করুন, টেমপ্লেট এবং স্টাইল বেছে নিন, আর কয়েক মিনিটেই টেক্সট, ছবি এবং মিউজিক সমেত আপনার ভিডিও তৈরি। আমরা নিজেদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন এআই টুলের সাহায্যে ভিডিওতে ভয়েস ওভার, এডিটিং, স্পেশাল এফেক্টের মতো ফিচার যোগ করে একে আরও উন্নত করতে পারি। যেমন ভিডিওতে দেখানো জিনিস বোঝানোর জন্য ব্যাকগ্রাউন্ডে দেওয়া আওয়াজ অর্থাৎ ভয়েস ওভার দেওয়ার জন্য ইলেভেন রিডারের মতো এআই টুল ব্যবহার করা হয়ে থাকে। অ্যাপ খুলুন, প্লাসে ট্যাপ করুন, রাইট টেক্সট বেছে নিন। যেমন লিখুন, নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। ক্রিয়েট টিপুন ও প্লে করুন। আপনার ভয়েস ওভার তৈরি।
এমন কিছু এআই টুলও আছে যা আলাদা আলাদা সৃষ্টিশীল কাজে আপনাকে সাহায্য করতে পারে। চ্যাট জিপিটি, জেমিনি,
মেটা এআই আপনাকে গল্প এবং স্ক্রিপ্ট লিখতে সাহায্য করে।
স্পিচ টু টেক্সট টুল আপনার বলা কথাকে টেক্সটে বদলাতে পারে, যেমন ওটার ডট এআই এবং Google voice typing.
Text to speech voice over tool আপনার স্ক্রিপ্টের ভয়েস ওভার করতে সক্ষম, যেমন ইলেভেন রিডার এবং Murf dot A I.
Image generation tool আপনার কল্পনা অনুযায়ী ছবি বদলাতে পারে, যেমন ডাল ই আর ক্যানভা। ভিডিও ক্রিয়েশন টুল আপনার স্ক্রিপ্টকে ভিডিওতে পরিবর্তন করতে পারে, যেমন পিক্টরি, ক্যানভা আর সোরা। গুগলেরও নিজস্ব এআই এর ওপর ভিত্তি করা ভিডিও বানানোর টুল রয়েছে, যেমন ভিও আর ফ্লো, যেগুলোর সাহায্যে ভিডিও বানানো এখন আগের থেকেও সোজা এবং ক্রিয়েটিভ হয়ে গেছে। ভিডিও এডিটিং টুলের সাহায্যে আপনি ভিডিওতে কাটিং, কিছু যুক্ত করা এবং এফেক্ট বদলাতে পারেন, যেমন ক্যানভা আর অপাস ক্লিপ। কিছু এআই টুল ব্যবহার করার সময় কয়েকটা কথা মনে রাখবেন। কখনো কখনো speech to text A I tool আপনার কথা সম্পূর্ণভাবে বুঝতে পারে না, সেক্ষেত্রে আরেকবার বলা বা স্পষ্টভাবে বললে ভালো হয়। শেখার জন্য ভিডিও এআই টুলের ফ্রি ভার্সন বেশ সহায়ক, কিন্তু ওয়াটারমার্ক ছাড়া বা বড় ভিডিও বানানোর জন্য পেড ভার্সন নিতে হবে। আমরা দেখলাম যে এআই এর সাহায্যে আমরা ক্রিয়েটিভ হতে পারি আর ভিডিও বানানোর অনেক ধাপ, যেমন স্ক্রিপ্ট, ভিজুয়াল, ভয়েস ওভার ইত্যাদিতেও সাহায্য নিতে পারি। এবার আপনার জন্য একটা কাজ, আপনার পছন্দ মতো যে কোনো বিষয়ের ওপর একটা ভিডিও বানান। ভিডিওতে এআই ভয়েস ওভারের ব্যবহারও করুন। এর সঙ্গে অন্য এআই টুলের ব্যাপারেও জেনে নিন যা আপনার সৃষ্টিশীল কাজে সাহায্য করবে।